আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওটা করা যাদের নাকি সিজুর কার্ডের সমস্যা, যদি আপনার সিজুর কালেক্ট করার পর যদি আপনি দেখতে পারেন যে আপনার সিজুরের নাম বা আপনার নামের কোনো অক্ষর, আপনার যে জন্ম তারিখ আছে এখানে কোনো সমস্যা আছে যেটা নাকি আপনার বড় ধরনের সমস্যা হবে পরবর্তীতে, সাথে সাথে সিজুর পাওয়ার পর যদি এই সমস্যাটা আপনি দেখতে পারেন তো অবশ্যই প্রিফেকচারকে জানাবেন। যদি বাসা আসার পর আপনি দেখতে পান যে আপনার সিজুরের সমস্যা হয়েছে বা এটা যদি অনেক বছর পারও হইয়া যায় তারপর যদি আপনি এটা খেয়াল করতে পারেন, তো এই ক্ষেত্রে আপনার কি করণীয় সেটা আমি আপনাদের বলার চেষ্টা করব। তো আপনি সর্বপ্রথম আপনি আনএফ, ঠিক আছে, আনএফ হলো একটা সরকারি ওয়েবসাইট যেটা নাকি সকল এথনজি মানে অন্য দেশের মানুষের কাগজের জন্য অ্যাপ্লাই বা কাগজের সব ডকুমেন্টস এই ওয়েবসাইটে কিন্তু সকল কাগজের যেই আদান প্রদান আছে এগুলা হয়। তো আনএফে যাওয়ার পর আপনি এ এন এফ যেটা আছে আনএফ, তো এটাতে এই ওয়েবসাইটে যাওয়ার পর আপনি আপনার সিজুরের যে নাম্বারটা আছে এই নাম্বারটা দিয়ে আপনার একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলার পর এই অ্যাকাউন্টে দেখবেন আপনার লেখা আছে মডিফিয়ে লো সিচুয়েশন, মানে আপনার মডিফাইড করা, মানে যদি আপনার কোনো সমস্যা থাকে এটা আপনার ঠিক করার জন্য ওই অপশনে গিয়ে আপনি কিন্তু নামে বা আপনার জন্ম তারিখে বা আপনার যদি অক্ষরের কোনো ভুল থাকে এটা লিখবেন। এবং যদি আপনার সিজুরের কোনো সমস্যা থেকে থাকে তো অবশ্যই যেহেতু আপনার পাসপোর্ট দিয়ে অ্যাপ্লাই করছেন তো অবশ্যই আপনার পাসপোর্টটার যে ফটোকপি আছে এটা কিন্তু আপনার এটা স্ক্যান করে তাদের পাঠিয়ে দিতে হবে জাস্টিফিকেটিভ হিসেবে, মানে প্রুফ হিসাবে কিন্তু তাদের এটা আপনার পাঠিয়ে দিতে হবে। যদি আপনার অ্যাড্রেসে কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু আপনার বাসার যে অ্যাড্রেস আছে বাসার যে অ্যাড্রেস আছে এটা যে আপনার quittance de loyer আছে বা আপনার যে ডকুমেন্টস বা ফ্যাকচার আছে এগুলো কিন্তু আপনার অ্যাড্রেস অনুযায়ী এটা কিন্তু তাদের আপনি পাঠিয়ে দিতে হবে। মানে আপনার যে সমস্যা থাকবে ওই সমস্যা কিন্তু একটা জাস্টিফাই করার জন্য আপনার সঠিক যে পেপারসটা আছে ওইটা কিন্তু আপনার সাথে দিয়ে দিতে হবে, যাতে এটা প্রমাণ পেয়ে তারা যাতে এটা আপনার ঠিক করে দিতে পারে। তো যদি আপনার সিজুরের কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু আপনি এভাবে খুব সহজেই এটা সমাধান করতে পারবেন, যে কোনো সমস্যাই হোক না কেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি এই বিষয়ে আপনাদের অনেক কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।